কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে শতকোটি ধন্যবাদ প্রণাম ভক্তি গ্রহণ করবেন। স্বাগতম জানাই আমাদের পরম সত্য পরমেশ্বর ভগবান চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়, আমাদের ব্যবহারিক জীবনে যা প্রয়োগ ও উপলব্ধি, নিজেকে জাগ্রতকরণ, আপনার আত্মাকে কিভাবে তুষ্ট করা, কিভাবে বিজ্ঞতার সাথে কাজ করা। প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কুরুক্ষেত্রের তীর্থস্থানে সমবেত হওয়ার পর যুদ্ধের ইচ্ছায় তারা কি করেছিল? মনে করুন কেউ শক্তিশালী, সে শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে হোক, আমরা সহজে বুঝতে পারি যে তারা তাদের শক্তির অপব্যবহার যদি শুরু করে তারা বিপজ্জনক হতে পারে। যাই হোক, আমরা সহজে বুঝতে পারি না যে এমনকি দুর্বল লোকেরাও বিপজ্জনক হতে পারে। এখানে কিভাবে তা আমরা সবাই কিভাবে বিপজ্জনক হতে পারি? আমরা শক্তিশালী বা দুর্বলও হতে পারি। যদি দুর্বলেরা নিজেরা ভয়ানক কিছু নাও করতে পারে, তারা অন্যদেরকে ভয়ঙ্কর কাজ করে দিতে পারে। দর্শক হিসাবে থাকতে বা এমনকি সক্ষম হয়েও। মহাভারতের অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার দুষ্টপুত্র দুর্যোধনকে সমক্ষ করেছিলেন, যার সাথে তিনি অযৌক্তিকভাবে সংযুক্ত ছিলেন। দুর্যোধন যখন সক্রিয়ভাবে খলনায়ক ছিলেন, ধৃতরাষ্ট্র ছিলেন নিষ্ক্রিয়ভাবে খলনায়ক। তো ভগবদ্গীতার প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্রের দুর্বলতার দিক নির্দেশ করে, যা তার বংশধরদের প্রতি তার ধ্বংসাত্মক বা পক্ষপাতিত্বের মূর্ত হিসাবে রয়েছে। ধৃতরাষ্ট্র কি বিপজ্জনক ছিলেন? কারণ তিনি প্রভাবশালী অবস্থানে ছিলেন? পুরোপুরি নয়। হ্যাঁ, প্রভাবশালী পদে দুর্বল ব্যক্তিরা অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কিন্তু সাধারণ অবস্থানে দুর্বল ব্যক্তিরা উল্লেখযোগ্যভাবে বিপজ্জনক হতে পারে। যেমন ইহুদিদের উপর নৃশংস অত্যাচারের সময় অনেক সাধারণ জার্মানরা নীরব সম্মতি বা নম্র সহকারী হয়ে উঠেছিল। এইভাবে সম্প্রতি ইতিহাসের সবচেয়ে খারাপ নৃশংসতার পথ তৈরি করেছিল। মানুষের জন্য যা প্রযোজ্য তা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যদি অভ্যন্তরীণভাবে দুর্বল হই, তাহলে আমরা মন্দ লোকদের কাজে বা লোকদের কাছে চলে যেতে পারি। কিভাবে আমাদের অভ্যন্তরীণভাবে শক্তিশালী হতে পারি? গীতার জ্ঞান আয়ত্তীকরণ করে, আর এর প্রাসঙ্গিক অন্তর্দৃষ্টির চারটি গুণ রয়েছে।
আমরা আমাদের মূল আধ্যাত্মিক এবং অবিনাশী। আমরা একজন সর্বশক্তিমান ঐশ্বরিক পরমেশ্বর ভগবান কৃষ্ণের অংশ, যিনি শেষ পর্যন্ত আমাদের মুক্তি দেবেন। যদিও আমরা ভক্তিমূলক সততার সাথে কাজ করি, প্রার্থনাপূর্বক তার সাথে সংযোগ স্থাপন করে আমরা আমাদের সংযুক্তি জন্মিত ভয়কে অতিক্রম করার জন্য ঐশ্বরিক শক্তিতে প্রবেশ করি। ভক্তিমূলক অবদান মেজাজের কাজ করার উচ্চ আকাঙ্ক্ষা দ্বারা আমরা জিনিসগুলোকে আরও ভালোভাবে কাজ করার জন্য, বিচক্ষণতার সাথে কাজ করার জন্য ঐশ্বরিক নির্দেশিকাকে আমরা অ্যাক্সেস করি, খারাপ নয়। আমাদের ক্ষতি করার ক্ষমতা বা বোঝার মাধ্যমে সক্রিয়ভাবে বা প্যাসিভ ভাব আমরা নিজেদেরকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী হতে অনুপ্রাণিত করতে পারি। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমার পুত্ররা এবং পাণ্ডুপুত্ররা যুদ্ধ করার ইচ্ছা নিয়ে কুরুক্ষেত্রে তীর্থস্থানে সমাবেত হওয়ার পরে তারা কি করেছিল? তারা ব্যর্থ হওয়ার পর দুর্যোধন তার অত্যাচার চালিয়ে যান। কখনো কখনো যখন আমরা খারাপ কিছু করবার চেষ্টা করি, এটি কাজ করে না, তখন আমরা বুঝতে পারি এটি কাজ করছে না, এমন এটিও খারাপ, হয়তো আমরা থামতে হবে। কিন্তু দুর্যোধন খারাপ কাজ করতেই থাকে। প্রথমে তিনি ভীম ভীমকে বিষ প্রদান করেন, তারপর তিনি তার মা সহ সমস্ত পাণ্ডবদেরকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিলেন। এরপর তিনি জনসম্মুখে দ্রৌপদীকে অপহরণের চেষ্টা করেছিলেন। সে আরো খারাপ থেকে খারাপ কাজ করতেই থাকে। কেন? দুটি কারণ। প্রথমটি হচ্ছে বাহ্যিকভাবে যিনি নিজেকে খারাপ সঙ্গে ঘিরে রেখেছেন, বিশেষ করে তার খারাপ সঙ্গী ছিল শকুনি, যারা তাকে খারাপ ধারণা দিতে থাকে। তো অভ্যন্তরীণভাবে তিনি তার হিংসাকে ধরে রেখেছিলেন। এমনকি যখন পাণ্ডবরা তাকে রাজ্যের অর্ধেক ভাগ করার প্রস্তাব দিয়েছিলেন, তখন তিনি তার হিংসা ধরে রেখেছিলেন। হিংসা এবং খারাপ মেলামেশা তাকে ভয়ঙ্কর কাজ করতে পরিচালনা করেছিল। আর এই বিষয়বস্তু এখানে দেখুন, দুর্যোধন কি তাকে মন্দ করছে। সঞ্জয় বলছেন, হে মহারাজ, পাণ্ডুপুত্র দ্বারা সৈন্যবাহিনী সাজানোর সৈন্য দেখে রাজা দুর্যোধন তার শিক্ষকের কাছে গিয়ে তিনি কিছু কথা বললেন। খারাপ পরিস্থিতি খারাপ সিদ্ধান্ত ব্যাখ্যা করতে পারে, কিন্তু তারা খারাপ সিদ্ধান্তের অজুহাত দেয় না। জীবন কখনো কখনো খারাপ পরিস্থিতিতে এমনকি আমাদের সেরা রাখে। এর অর্থ হলো এমন পরিস্থিতিতে যেখানে আমাদের কাছে কোনো বিকল্প নেই, যেখানে আমরা যে সমস্ত পছন্দ করি তা আমাদের একটি ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যায় বলে মনে হয়। ভগবদগীতা কৃষ্ণ অর্জুনের সাথে এই দুর্দশার মুখোমুখি হন, তবু অর্জুন এই পরিস্থিতিটিকে কেবল একটি খারাপ সিদ্ধান্তের ন্যায্যতা হিসাবে ব্যবহার করলেন না, তিনি এটি অজুহাত হিসাবে ব্যবহার করলেন না। তিনি ব্যাখ্যা করলেন যে তার পরিস্থিতি কি এবং তার উপর কৃষ্ণের কাছ থেকে তিনি নির্দেশন চান বা ভগবানের অনুমতি চান, আর ভগবানের নির্দেশনা অনুসারে তিনি কাজ করতে চান। এবং এর ফলে খারাপ পরিস্থিতি তাকে খারাপ সিদ্ধান্তের দিকে নিয়ে যায় না। এখানে বিষয়বস্তু দেখুন, কৃষ্ণের কাছ থেকে নির্দেশনা চাওয়া সৌভাগ্যক্রমে গীতা তাকে একটি বৃহত্তর বিশ্ব দৃষ্টি প্রদান করেছেন, যার মাধ্যমে তিনি সর্বজনীন অর্থ এবং ব্যক্তিগত উদ্দেশ্য উভয়ের উপলব্ধি খুঁজে পেয়েছেন। এর ফলে আগ্রাসনকারীদের বিরুদ্ধে যুদ্ধ করার কঠিন দায়িত্ব তার দৃঢ় সংকল্পকে শক্তিশালী করে। তো যারা আত্মীয় ছিল, যদিও গীতার জ্ঞান তার কষ্টকে দূর করেনি, এটি তাকে ট্রমা সরিয়ে দিয়েছে, তাকে তার কষ্টের অর্থ খুঁজে পেতে সক্ষম করে। গীতার জ্ঞান আমাদের সকলকে অর্থ এবং উদ্দেশ্য একই ঢাল দিয়ে সজ্জিত করতে প্রস্তুত, যাতে আমরা মানসিক আঘাত না পেয়ে জীবনের চাপ যন্ত্রণার মুখোমুখি হতে পারি। ভগবদ্গীতার প্রথম অধ্যায় প্রায় অর্জুন বিষাদ যুগ নামে শিরোনাম করা হয়, যার অর্থ আধ্যাত্মিক সংযোগ, যা অর্জুনের হতাশা অর্জুন বিষাদ যুগ দ্বারা উৎপাদন করা হয়েছে বা উদ্ভূত করা হয়েছে। হতাশা কিভাবে একটি আধ্যাত্মিক সংযোগকে অনুপ্রাণিত করতে পারে বোঝার জন্য গীতার প্রথম অধ্যায় বিষয়বস্তু বিবেচনা করা যাও। অর্জুন যখন সেই যুদ্ধে লড়তে চলছেন, যার জন্য তিনি তার সারা জীবন যে তিনি প্রশিক্ষণ দিয়েছেন, তখন তিনি অনুভব করেছিলেন যে যুদ্ধের খরচ তার পুরস্কারকে ছাড়িয়ে দিয়েছে। এই চিন্তা তাকে দিশাহারা, পক্ষাঘাতগ্রস্ত করে। যখন তিনি বুঝতে পারলেন যে তার কোনো যুক্তি তাকে সামনে সম্ভাব্য পথ দেখায়নি, তখন তিনি আধ্যাত্মিক জ্ঞানের সন্ধান করেছিলেন, বশীভূতভাবে, আন্তরিকভাবে, জরুরিভাবে। তো গীতা কথিত বলা হয়েছে যে যাকে তাকে অন্তর্দৃষ্টি বা চূড়ান্ত বাস্তবতার সাথে তার ব্যক্তিগত আধ্যাত্মিক সংযোগ স্থাপনের যে অনুশীলন দিয়ে সজ্জিত করেছিলেন। অর্জুনের ক্ষেত্রে যা প্রযোজ্য তা আমাদের সকলের ক্ষেত্রেও প্রযোজ্য। বিষণ্ণতা আমাদের একটি শক্তিশালী এমনকি বেদনাদায়ক বস্তুগত জিনিসগুলো বাইরে কিছু অন্বেষণ করার জন্য প্রদত্ত করতে পারে, যা সাধারণ আমাদের চেতনাকে গ্রাস করে। কেউ আমরা যেমন একটি পণ্যের প্রয়োজন, কারণ পৃথিবীতে বাহ্যিকভাবে আমাদেরকে অনেক জাগতিক জিনিস দিয়ে আকৃষ্ট করে এবং আমাদের মন অভ্যন্তরীণভাবে আমাদেরকে একই জিনিসের দিকে ঢেলে দেয়। এই দ্বিগুণ চাপ সাধারণত অপ্রতিরোধ্য। যাই হোক, যখন আমরা পার্থিব জিনিসের পিছনে ছুটছি, মাঝে মাঝে আমাদের উপর একটা বিশাল বিপর্যয় ঘটে। আমরা হতাশা বোধ করি। আমাদের জীবনের জন্য আমরা যে পথটি নির্ধারণ করি তা একটি মৃত শেষ বলে মনে করা হয়। এইরকম সময় আমাদের আশা জাগিয়ে গীতার প্রথম অধ্যায়ে দেখায় যে আমাদের যে নেতিবাচক ডুব থাকতে হবে না বা নেতিবাচক দিকে ডুবে যেতে হবে না, আমরা সেই হতাশাকে ব্যবহার করতে পারি। অন্য কিছু অন্বেষণের জন্য আমাদের উদ্দীপিত করতে হবে। আরো অর্থপূর্ণ কিছু আছে, এমন কিছু যা আমাদের আত্মার সাথে অনুপ্রাণিত রয়েছে। ভগবদ্গীতার শুরুতে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে জড়িত হওয়ার ইতস্তত বোধ করেন, কারণ তিনি মনে করেন যে একটি রাজ্য তার আত্মীয় হত্যা বা তার রাজ্য বংশকে ধ্বংস করা উপযুক্ত নয়। তার বিরোধীরা তার মতো বিবেচ্য নয়, এমনকি প্রতিপক্ষের অনুমান করে। তিনি ব্যাখ্যা করেন যে তাদের ক্রিয়াকলাপ যদিও নিন্দনীয়, বোধগম্য, কারণ তারা লোভ দ্বারা অন্ধ। যাই হোক, যেহেতু তিনি একইভাবে অন্ধ নন, তিনি তার স্তরে নত হবেন না এবং একটি নিছক রাজ্যের জন্য লড়াই করবেনও না। ভালো যে তিনি যুদ্ধ করতে অস্বীকার করলেন এবং তাদের যে হাতে মারাও যান, বিরোধীদের স্তরে না দাঁড়ানোর তার বক্তব্যটি বৈধ। আমরা যাদের মুখোমুখি হচ্ছি তারা যদি আমাদের সাথে চেতনা স্তরে টেনে নিয়ে যেতে দেয় বা দেই, তাহলে আমরা খারাপ জিনিসগুলো আরো খারাপ করে তুলব। কিন্তু অর্জুনের বিন্দু সর্বজনীয় নয়। যদিও তিনি তার বিরোধীদের মতো লড়াই করছেন, তার অনুপ্রেরণাগুলো যে এত তাদের স্তর অধপতন করতে হবে না। গীতার প্রকাশ করে কিভাবে তিনি একটি মহৎ প্রেরণার সাথে লড়াই করতে পারেন। বহির্বিশ্বের বিশ্বের মধ্যে পূর্ণ এবং আধ্যাত্মিক সংস্কৃতি শাসন প্রতিষ্ঠা, সেই প্রচেষ্টার মাধ্যমে নিজেকে ভক্তির চূড়ান্ত আধ্যাত্মিক গুণে প্রতিষ্ঠিত করা। আমরা যত বেশি সেবা মেজাজের ঈশ্বরের জন্য একটি চ্যানেল হয়ে উঠি, তত আমাদের ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যায়। ফলে আপাত দৃষ্টিতে জাগতিক ব্যস্ততা থাকাকালীন জাগতিক জট অতিক্রম করে। নির্ভীক হোক, কৌশলীহীন নয়। ধরুন একজন সৈনিক অত্যাচারী হানাদারের বাহিনীর বিরুদ্ধে নির্ভীকভাবে লড়াই করতে অনুপ্রাণিত বোধ করেন, কিন্তু সে যদি সেই সেনাবাহিনীর বিরুদ্ধে এককভাবে অভিযোগ করে তাহলে তাকে হত্যা করা হবে। তাকে ভেবেচিন্তে এবং কৌশলের প্রতিরোধে পরিকল্পনা করতে হবে। মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা কৌরবরা মোকাবিলা নির্ভীক ছিল, যাদের সেনাবাহিনী তাদের আকারে প্রায় দ্বিগুণ ছিল, তবুও তারা কৌশলী ছিল না। তারা তাদের যুদ্ধের কৌশল ভালোভাবে পরিকল্পনা করেছিল। প্রকৃতপক্ষে তাদের সাময়িক বা সামরিক যে গঠন তাদের প্রধান প্রতিপক্ষ দুর্যোধনকে মুগ্ধ করেছিল ভগবদগীতা। কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনকে বা জীবনে নির্ভীক নয়, কৌশলহীন হতে পারি? তো আসলে দুটি পরিস্থিতি বিবেচনা করা যাক। ধরুন আমাদের একজন শুশ্রূষক বস আছেন, তাদের পাশে দাঁড়াতে হলে আমাদের নির্ভীক হতে হবে, কিন্তু আমাদের সাথে দুর্ব্যবহার এবং অতিরিক্ত কাজ করার জন্য আমরা কৌশলে তার চিৎকার করতে পারি না, পাশে আমরা বরখাস্ত হয়ে যাই। তো আমাদের চিন্তা ভাবনা পরিকল্পনা করতে হবে, আমাদের দক্ষতা সেই উন্নত করুন এবং অন্যদের চাকরির জন্য আবেদন করুন। একটি অফার পান এবং সেই অফারটি ভালো কাজে শর্তাবলী হিসাবে পেতে লিভারেজ হিসাবে ব্যবহার করুন। ধরুন আমরা আজকের বস্তুবাদী সংস্কৃতি আধ্যাত্মিক জীবনের চর্চা করতে চাই, তো আমাদের চারপাশের লোকদের থেকে আলাদা বেছে নেওয়ার জন্য আমাদের সাহসের প্রয়োজন এবং আমাদের পছন্দগুলোকে অযথা বিরোধিতা না করা ব্যাখ্যা করার জন্য আমাদের কৌশল প্রয়োজন রয়েছে। উদাহরণস্বরূপ আমরা আপনার চেয়ে পবিত্র মনোভাব না নিয়ে পানীয় গ্রহণ করতে অস্বীকার করতে পারি। আমরা স্বাস্থ্যের কারণে আমাদের অস্বীকৃতিকে দায়ী করতে পারি। সর্বোপরি পানি আমাদের আধ্যাত্মিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
যখন আমরা একটি সার্থক কারণের জন্য কাজ করি, তখন আমাদের এর জন্য আত্মত্যাগ করতে, এমনকি এর জন্য শহীদ বা প্রস্তুত থাকতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। প্রায় যাই হোক না কেন আমাদের যা উৎসর্গ করতে হবে তা হলো আমাদের জীবন নয়, বরং অন্য কিছু। একটি উত্তেজনাপূর্বক সংঘর্ষের জন্য আমাদের মনের তাগিদ বা একটি সংবাদযোগ্য শাহাদাতের জন্য আমাদের অহংকার তাগিদ। ভেবেচিন্তে আমাদের উদ্দেশ্যের প্রতি মনোনিবেশ করার মাধ্যমে আমরা নির্ভীক কৌশলী হতে শিখতে পারি। নেতিবাচক পরিণতির দ্বারা নিরুৎসাহিত থাকার জন্য নির্ভীক হওয়ার এবং ইতিহাসের ফলাফল সর্বোত্তম পথ খোঁজার জন্য আমাদেরকে কৌশলী হতে হবে। সঞ্জয় বললেন, হে মহারাজ, পাণ্ডুর পুত্ররা ধারা যে শয্যা সৈন্যবাহিনী দিকে রাজা দুর্যোধন তার শিক্ষকের কাছে গিয়ে এইসব কথা বললেন। প্রকৃতপক্ষে সমগ্র গীতা উচ্চারণ করার জন্য বলা হয়েছে যে আমরা আসলে কি সংজ্ঞায়িত করে আমাদের চেতনা, যা মূলত আমরা কে, আমাদের অভ্যন্তরীণ প্রেরণার মাধ্যমে, আমাদের বাহ্যিক কার্যকলাপের মাধ্যমে এতটা প্রকাশ পায় না। শুধু দুজনের ক্রিয়াকলাপ একই হওয়ার অর্থ ওই নয় যে তাদের অনুপ্রেরণা একই। আসলে আমরা কে তা বোঝার জন্য আমাদের বাহ্যিক ক্রিয়াকলাপের উপর নয়, আমাদের অভ্যন্তরীণ প্রেরণার দিকে মনোনিবেশ করুন। আমার জন্য ভালো যদি ধৃতরাষ্ট্রের পুত্ররা হাতে অস্ত্র আমাকে যুদ্ধে নিরস্ত্র এবং অপ্রতিরোধ্য হত্যা করে। ধরুন একজন ব্যক্তি একটি জাহাজের স্টিয়ারিং করছে এবং তিনি সামনে ছুটে একটি চকচকে কিছু দেখতে পাচ্ছেন। তারা এটিকে গুরুত্বহীন বলে উপেক্ষা করে, এটা না জেনে যে এটি পুরো জাহাজটিকে ধ্বংস করার জন্য যথেষ্ট বড় একটি আইসবার্গের ডগা। তো এই ধরনের অনেক পরিস্থিতি আমি দ্রষ্টা বা যা দেখতে চাই তার চেয়ে চোখ যা দেখে তা অনেক কম গুরুত্বপূর্ণ। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে দুই সৈন্য দলকে একত্রিত হতে দেখেন, তখন তিনি একই পরিস্থিতির সম্মুখীন হন। প্রকৃতপক্ষে তিনি তার সারথি কৃষ্ণের কাছে অস্বাভাবিক অনুরোধ করে তিনি নিজেকে সেই পরিস্থিতি ফেলেছিলেন যে তার রথ দুই বাহিনীর মধ্যে নিয়ে যেতে হবে, ভগবদ গীতায় তিনি বলছেন। তো সেই কেন্দ্রীয় সুবিধার পয়েন্ট থেকে তিনি তার আত্মীয় অগণিত অন্যান্যকে দেখেছিলেন, সকলকে আসন্ন যুদ্ধে মারা যেতে বাধ্য, আর সেই দৃষ্টি তাকে ভয়ঙ্কর করে তুলেছিল। লড়াই করা তার ইচ্ছা কেড়ে নিয়েছিল, কিন্তু তার চোখ দেখেনি এমন অনেক কিছু ছিল। কৌরবরা তার পরিবারের বিরুদ্ধে বারংবার যে অত্যাচার করেছিল, শত্রুরা হিংসা লোভ ধারা চালিত করেছিল যে তারা তার বিরুদ্ধে অনুষ্ঠিত হয়েছিল। এই ধরনের অসাধু ব্যক্তিরা নিরবিচ্ছিন্ন ক্ষমতার অর্জন করলেও বিশ্বের যে প্রতিকূলতা ঘটবে, তিনি কি এর কারণগুলো জানতেন না, যেগুলো যে যুদ্ধকে অনিবার্য এমনকি অপরিহার্য করে তুলেছে? তিনি জানতেন পাণ্ডবরা তার শুভাকাঙ্ক্ষীদের সাথে মহাভারতের পূর্ববর্তী বই উদ্যোগ পূর্বে পর্বে এইসব বর্ণিত যুদ্ধের ভালো মন্দ নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন। যথাযথ আলোচনার পর তারা সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে যুদ্ধের খরচ অনেক বেশি হলেও যুদ্ধ না করা শেষ খরচ দ্বারা বামন হয়ে যাবে। তবু মনোযোগ সহকারে তারা চিন্তা করা উপসংহারটি তাদের স্মৃতি থেকে মুছে গেল যখন সে কেবল চোখের উপর গুনতে শুরু করল। আমরা যদি আমাদের চোখের উপর অতিরিক্ত নির্ভর করি, তবে আমরা সবাই এই বিভ্রান্তিতে পড়তে পারি। তো আমরা যা দেখি তার চেয়ে আমরা যা দেখি না তা অনেক বেশি গুরুত্ব হতে পারে। শুধুমাত্র চোখের উপর নির্ভর করবেন না, পাশে এটিকে আইনকে বিভ্রান্ত করবে। অনুগ্রহ করে আমাদের রথ দুইটি দুই সেনাবাহিনীর মধ্যে টানুন, যাতে আমি এখানে উপস্থিতি তাদেরকে দেখতে পারি যারা যুদ্ধ করতে চায়। আমরা সকলের মাঝে নেতিবাচক আবেগ অনুভব করি, যেমন একাকিত্ব, হতাশা, বিরক্তি, রাগ বা ভয়। তো যখন এই ধরনের আবেগ দেখা দেয়, তখন আমরা ক্রমবর্ধমান নেতিবাচকতা ডুবে না যাওয়া পর্যন্ত তাদের দ্বারা নিজেদেরকে দূরে সরিয়ে নিয়ে নিতে পারি, অথবা আমরা কিছু তাৎক্ষণিক আনন্দে লিপ্ত হয়ে তাদের থেকে পালিয়ে যেতে পারি, যা শেষ পর্যন্ত জিনিসগুলোকে আরো খারাপ করে তোলে। তো কিভাবে আমরা দূরে চলে যাওয়ার বা পালিয়ে যাওয়ার এই চরমগুলো এড়াতে পারি? আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে তথ্যের উৎস হিসাবে নেতিবাচক আবেগের কাছে যাওয়ার মাধ্যমে। ধরুন আমরা হতাশা অনুভব করি কারণ আমরা কিছু চেষ্টা ব্যর্থ হয়েছি। আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করার মাধ্যমে এই আবেগটি অন্বেষণ করতে পারি, কেন আমি এই বিপরীতের বা এই বিপত্তির জন্য এতটা দৃঢ় ভাব অনুভব করি? তো এই জীবন ক্ষেত্রটি কি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, নাকি এটা গুরুত্বপূর্ণ কারণ এই ধাক্কা আমাকে প্রিয়জনের কাছে প্রতিশ্রুতি পূরণ করতে অক্ষম করে দেবে, নাকি এটা গুরুত্বপূর্ণ কারণ এই ব্যর্থতা আমাদের ভয়কে আরো শক্তিশালী করে যে আমি অযোগ্য? তো এইভাবে যখন আমরা বুঝতে পারি যে আমরা কিসের এত মূল্য দিই, তখন আমরা অন্তর্নিহিত সমস্যাটি সমাধান করার উপযুক্ত উপায় খুঁজে পেতে পারি। যদি জীবন ক্ষেত্রটি নিজের গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমরা সেই পথটি অনুসরণ করা অন্য উপায় খুঁজতে পারি। যদি একটি সম্পূর্ণ মূল সমস্যা হয়, আমরা সেই সম্পর্কে বিনিয়োগ করার মাধ্যমে অন্য উপায় খুঁজতে পারি। যদি আমাদের আত্মমর্যাদা ঝুঁকিতে থাকে, তাহলে আমরা সার্থক কিছু করার জন্য অন্য উপায় খুঁজতে পারি। এই ধরনের সুনির্দিষ্টতার বাইরে আমরা মূলত কারা, আমাদের মূল আধ্যাত্মিক চাহিদাগুলো কি, তা বোঝার জন্য আমরা গীতার গভীরে যেতে পারি। ভগবদ গীতার শুরু অর্জুনকে নেতিবাচক আবেগ দ্বারা অভিভূত করে, যা তাকে হতাশা করেছিল। অশ্রুচোখ গীতার জ্ঞান তাকে গভীরতাভাবে যে সাহায্য করেছিল যতক্ষণ না তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করেন, যার ফলে তারা শান্ত হয়ে ওঠে। নেতিবাচক আবেগগুলোকে আমরা আমাদের জন্য আসল বা জীবনকে পরিবর্তন দিকে নির্দেশ করতে পারে। সঞ্জয় বললেন, অর্জুন একইভাবে যুদ্ধের ক্ষেত্রে কথা বললেন। তার ধনুক তীরগুলো এক পাশে ফেলে রথের উপর বসে রইলেন। তার মন সুখে আচ্ছন্ন হয়ে গেল। কেউ যদি অস্বস্তি হয় বা অস্বস্তিকর বোধ মনে করে, তাহলে একজন অকপট শুভাকাঙ্ক্ষী তার পরামর্শ দিতে পারে, বড় হও। এর মানে কি?
এটি শারীরিক বৃদ্ধিকে বোঝায় না, বরং মানসিক বৃদ্ধিকে বোঝায়, যার ফলে জীবনের পরিস্থিতির সাথে নিজের আবেগগুলোকে পরিচালনা করার ক্ষমতা বোঝায়। ছোট বাচ্চারা যখন কোনো অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হয় তখন তার ডিফল্ট প্রতিক্রিয়া আবেগ চালিত হয়, তখন তারা কেবল কাঁদতে শুরু করে। উদাহরণস্বরূপ, যখন তারা ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হয় তখন তারা কাঁদে এবং তাদের মা বাবা তাদের চাহিদা মেটাতে ছুটে যান। তারা শুধু তাদের চাহিদা নয়, কিন্তু তাদের আকাঙ্ক্ষাগুলো পূরণ করার জন্য কাঁদতে পারে। যদি তারা তাদের কাঙ্ক্ষিত খেলনা না পায়, তবে তারা এটি না পাওয়া পর্যন্ত কেঁপে যেতে পারে। তো তারা বড় হওয়ার সাথে সাথে যখন জিনিসগুলো তাদের পথে না যায় তখন তারা তাদের আবেগগুলোকে আরো ভালোভাবে পরিচালনা করবে বলে আশা করা হয়। জিনিসগুলো কখনো কখনো এমনকি প্রায় আমাদের পথে যায় না। যখন আমরা জৈবিকভাবে বড় হই, জীবনের কঠোর বাস্তবতার মুখোমুখি হই, আমরা দেখতে পারি যে আমাদের অনেক ইচ্ছা পূরণ করা যায় না, এমনকি আমাদের কিছু চাহিদা কখনো কখনো অপূর্ণ থেকেই যায়। ভগবদ্গীতার ভগবান বলছেন এমন একটি পরিস্থিতি চিহ্নিত করে যেখানে মানে অর্জুনের যোদ্ধা অর্জুন একটি ভয়ঙ্কর সম্ভাবনার মুখোমুখি হয়েছিলেন। তার প্রিয় প্রবীণদের বাঁচিয়ে রাখার জন্য তিনি আকাঙ্ক্ষা হতাশা করেছেন। আমরা যখন আবেগগত বড় হই তখন আমরা খুব বেশি নাটকীয়তা বা আঘাত ছাড়াই জীবনে প্রত্যাখ্যান করতে শিখি। আর এই ধরনের সংবেদনশীল বুদ্ধি অনুপস্থিতি আমরা মেজাজ ক্ষুব্ধ প্রাপ্তবয়স্ক সংস্কার নিক্ষেপ করতে পারি। একটি সাধারণ সংস্কার হলো হিংসা, যেখানে আমরা ক্রমাগতভাবে অভিযোগ করি যে আমরা কতটা অসুখী, মানুষ কতটা যত্নশীল বা যত্নহীন, পৃথিবীটা কতটা অন্যায় করছে লোক। তো অবশ্যই যখন একটি বড় বিপরীতমুখীর সম্মুখীন হয় কিন্তু আমাদেরকে ব্যাংকিং বোধগম্য হয়, কিন্তু দীর্ঘস্থায়ী মুভিং অপ্রীতিকর বা অসহায় আমাদের পাশাপাশি আমাদের চারপাশের লোকদের জন্য আমরা বাচ্চাদের মতো হয়ে যাই, অবিরাম কাঁদতে থাকি। আমরা অভ্যন্তরীণ বাহ্যিকভাবে দুঃখ ছড়িয়ে দেওয়ার ছাড়া আর কিছুই করি না। একমাত্র উপায় হলো বড় হওয়া। বিষয়বস্তু দেখুন, মহাভারতে বিদুর কেন পাণ্ডবদের সাথে যোগ দেননি? মহাভারতে বিদুর কেন দুর্যোধন কর্তৃক তাড়ানোর সময় পাণ্ডবদের সাথে যোগ দেননি? কারণ মহাভারতে বিদুরের ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন ধৃতরাষ্ট্র, যিনি সক্রিয় না হয়ে প্যাসিভ ভিলেন হিসাবে তিনি সেখানে ছিলেন বেশি। বিদুরে আশা করেছিলেন যে ধৃতরাষ্ট্র সংস্কারে যাবে, কিন্তু দুর্যোধন প্রতি আসক্তির কারণে তিনি তার কথা শুনতে প্রস্তুত ছিলেন না। যদি বিদুর পাণ্ডবদের পাশে যেতেন, যা শেষ পর্যন্ত দুর্যোধনকে হত্যা করতে পারে, তবে ধৃতরাষ্ট্র দুর্যোধনকে যারা হত্যা করেছিল তাদের প্রতি ক্ষোভের কারণে সেই দিক থেকে কারো কথা শুনত না। যাই হোক, বিদুর যখন বনে যান, পরে ফিরে আসেন, তখন ধৃতরাষ্ট্র তার কথা শুনেছিলেন। এইভাবে ধৃতরাষ্ট্রের শেষ পর্যন্ত প্রসব করেছিলেন। যারা এখানে যুদ্ধ করতে এসেছে, ধৃতরাষ্ট্রের দুষ্ট চিত্ত পুত্রকে খুশি করতে চান, তাদেরকে দেখি আমরা যখন বিভ্রান্তিকর পরিস্থিতির মুখোমুখি হই তখন কিভাবে আমরা বিজ্ঞতার সাথে কাজ করতে পারি। আমাদের উদ্দেশ্য, আমাদের উপলব্ধি মধ্যে সঠিক মিথস্ক্রিয়ার দ্বারা আসুন কত আমরা এই সম্বন্ধে একটু বুঝতে বোঝার চেষ্টা করি।
যখন উদ্দেশ্যগুলো আমাদের উপলব্ধিগুলো পুনর্নির্দেশিত করা উচিত। ধরুন একজন বিশেষ সার্জন জরাকীর্ণ মেডিকেল ওয়ার্ডে আসেন, তখন তারা অনেক রোগীকে সাহায্য করতে চাইতে পারেন, কিন্তু শুধুমাত্র তাদের গুরুতর অসুস্থ রোগীদের অপারেশন করতে পারেন। এটি মনে রেখে তারা যে সেই রোগীর উপর ফোকাস করা বেছে নেয়। যখন উপলব্ধিগুলো আমাদের উদ্দেশ্যগুলোকে নতুন আকার দিতে হবে, ধরুন আমরা কারোর সাথে ক্ষিপ্ত, আমরা তাদের মোকাবিলা করার জন্য ছুটে যাই, কিন্তু আমরা দেখতে পাই যে তারা আহত হয়েছে, তারা একটি ভয়ানক দুর্ঘটনায় পড়েছিল যা তাদের পরিবারকে হত্যা করেছিল। তো আমরা সংঘর্ষ স্থগিত বা এমনকি বাতিল করার সিদ্ধান্ত নেব। আসুন এই গতিশীলতাকে ভগবদ্গীতার যুদ্ধের সেটিং প্রয়োগ করি। অর্জুন কৌরবের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে সেখানে পৌঁছেছিলেন, কিন্তু যখন তিনি তার শ্রদ্ধেয় গুরুজন এবং ভীষ্মদেব দ্রোণকে বিপরীতে দেখলেন, তখন সেই ধারণা তার অভিপ্রায় পরিবর্তন করে, যেখানে আবেগ তিনি আবেগ প্রবণত হয়েছিলেন এবং সেখানে তিনি তার বিরুদ্ধেকে বা তার বিরোধীকে মন্দ বলে দুর্যোধনের সহযোগী হিসেবে ভাবছিলেন। তিনি তাদের নিজের আত্মীয় হিসাবে দেখতে শুরু করেছিলেন, যার ফলে তিনি যুদ্ধ করার ইচ্ছা পরিহার করার চেষ্টা করেছিলেন। এইভাবে তিনি তার উপলব্ধিগুলো তার উদ্দেশ্য পরিবর্তন করতে দেন। গীতার জ্ঞান উদ্দেশ্য এবং উপলব্ধি উভয় প্রসারিত করছে। তিনি শুধু একটি রাজ্য জয়ের জন্য যুদ্ধ করেননি, তিনি পৃথিবীতে পুণ্যের শাসন প্রতিষ্ঠা এবং অর্জুনকে এইভাবে যুদ্ধ করার ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান প্রদান করছেন। পুণ্যের শাসন প্রতিষ্ঠা পরমেশ্বর ভগবানকে সহায়তা করার জন্য লড়াই করেছিলেন। প্রতিপক্ষ ছিল চিরন্তন আত্মা। তিনি তাদের মন্ত কাজ থেকে বিরত রেখে তাদের শারীরিক জড় থেকে মুক্ত করেন এবং তাদের আত্মাকে আরো ভালো অবস্থান বিকশিত করতে দিয়ে তাদের সর্বোত্তম সাহায্য করতে পারেন। এই প্রসারিত দৃষ্টি তাকে দৃঢ়ভাবে কাজ করার ক্ষমতা দিয়েছে। আমরা যদি গীতার জ্ঞানকে আমাদের উদ্দেশ্য উপলব্ধি এবং পরিচালনা করতে দিই, আমরা আরো বিজ্ঞতার সাথে কাজ করতে পারি। প্রজ্ঞার অর্থ হলো কখনো আমাদের উদ্দেশ্যগুলো আমাদের উপলব্ধিগুলোকে পুনর্নির্দেশিত করবে, কখনো আমাদের উপলব্ধিগুলো আমাদের উদ্দেশ্যগুলোকে নতুন আকার দেবে তা জানা। যারা এখন যুদ্ধ করতে এসেছিল ধৃতরাষ্ট্রের দুষ্ট চিত্তের পুত্রকে খুশি করতে চান, তাদেরকে অর্জুন দেখতে চেয়েছিল। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার এই পর্যন্ত আমাদের প্রথম শ্লোক অধ্যায়ের প্রথম দ্বিতীয় তৃতীয় শ্লোকের আমাদের ব্যবহারিক জীবনী প্রয়োগ এখানেই কথা বিশ্রাম গ্রহণ করলাম। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানাবেন। হরে কৃষ্ণ।